হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আজকে নতুন একটা আবারও রেসিপি নিয়ে। এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে লাউ, আপনারা সবাই জানেন বাংলা কদু যেটাকে বলে। চট্টগ্রাম স্টাইলে আজকে আমি রান্না করব এটাকে মসুর ডাল দিয়ে ভাজি করে। তো এটাকে আমি কিভাবে রান্না করছি, এটার খোসা কিন্তু খাওয়া যায়। এটার খোসার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। এই খোসা রান্নাটা কিন্তু খুবই মজার রান্না, এটা আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন। তো এই দেখেন, এটা হচ্ছে গিয়ে কদু নিয়েছি আমি, সাথে নিয়েছি গিয়ে মসুর ডাল। মসুর ডাল দিয়ে এটাকে আমি কীভাবে রান্না করব সেটা আমি আপনাদের দেখাবো। তো চলেন এটাকে কেটে নেই। এটা আমি ভাজি আকৃতি রান্না করবো, তাই ছোটো ছোটো করে চিকন করে কেটে নেব। এই দেখেন, আমি এইভাবে করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এইভাবে করে কেটে নিয়ে আমি এটাকে রান্না করব। আপনারা চাইলে এটাকে চিকন চিকন করে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে কেটে নিয়েছি, কারণ এটা এভাবেই রান্না করলে খুব ভালো লাগে। তো আমি এগুলো সবগুলোকে কেটে নিব। তো দেখেন, আমি মসুর ডাল দিয়ে লাউ রান্না করার জন্য কিন্তু এখানে তেলের ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। তো দেখেন, পেঁয়াজ কুচি, রসুন কুচি একটুখানি ভেজে নেওয়ার পর এখানে ডালগুলো দিয়ে দিচ্ছি, এটা আমি ভেজে ভেজে নেব। তো এগুলো তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি। ডাল গজা ভেজে নেওয়ার পর আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করবেন, এখানে গুঁড়া মরিচটা কম ব্যবহার করবেন। তো এভাবে মসুর ডাল দিয়ে লাউ রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা বাচ্চারা বেশি পছন্দ করে, তো আপনারা এইভাবে কিন্তু রান্না করে বাচ্চাদেরকেও লাউ খাওয়াতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় লাউ তরকারিটা বাচ্চারাও পছন্দ করে না, এভাবে রান্না করলে কিন্তু ওরা চেটে পুটে খেয়ে নিবে। তো এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমাদের এখানে যে মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে দিলাম। তো এটা ডালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটুখানি পানি দিয়ে দেবো। তো এভাবে কিন্তু অবশ্যই আপনারা রান্না করে দেখবেন। আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন। আমি আপনাদের উৎসাহ পেলে আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে খুবই খুশি হব। তো এটাকে আমি একটু ডালটা সিদ্ধ করে নেওয়ার জন্য দেখেন প্রায় কিন্তু মোটামুটি তেলে ভাজার পর এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইটুকু পানিতে আরেকটু সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, লবণটা একটু দেখে দিবেন। তো আমার ভিডিওটা একটা শেয়ার দিতে ভুলবেন না। তো দেখেন, এইভাবে কিন্তু আমি আরেকটু কষিয়ে নিচ্ছি, এটাকে কষিয়ে নেবো আরেকটু ভালো করে। তো দেখেন, ডালটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে আসার পর আমি এখন কদুগুলাকে দিয়ে দিব, মানে লাউটা দিয়ে দিব। লাউটা কিন্তু অনেক সময় দেখা যায় শক্ত বা একটু করা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পরে দিলেও হবে, কিন্তু এখন আমার লাউটা একটু শক্ত, সেই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এই পর্যায়ে হওয়ার পরে। তো আপনারা এভাবে কিন্তু কদুটা রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজার একটা রান্না। তো এগুলোকে নাড়াচাড়া করে দেবো, একটু সিদ্ধ হওয়ার জন্য এটাকে নাড়াচাড়া করে ছেড়ে দেবো। ডালটা কিন্তু প্রায় গলে গিয়েছে, লাউটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এই দেখেন, এই পর্যায়ে কিন্তু আমি আরো কিছুটা পানি দিয়ে দেব।
তো দেখেন আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে রান্না করে দেখবেন, এটা কিন্তু খুবই মজার একটা রান্না। তো এই দেখেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর লাউটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। যতটুকু বাকি আছে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। তো কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এটা হয়ে গিয়েছে, আপনারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমি এইটুকু পরিমাণে ঝোল রেখেছি, আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, তবে এইটুকু ঝোলই ঠিক আছে। তো অবশ্যই আপনারা এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।